হ্যালো ফ্রেন্ডস, আজকে একটা অন্য ধরনের রেসিপি নিয়ে এলাম। রেসিপিটি হচ্ছে নিরামিষ আলুর দম টক ঝাল মিষ্টি। তার জন্য আমি আলু নিয়েছি এরম করে কেটে তিন চারটে আলু, আর নিয়েছি কাঁচা টমেটো। এই যে কাঁচা টমেটো নিয়েছি পরিমাণ মতো তিনটে নিয়েছি আমি। এটাকে কেটে আমি মিক্সিতে ব্লেন্ড করব। যেহেতু টক তাই নিয়েছিলাম টমেটোটা, আর তার সঙ্গে আমি বললাম টক ঝাল মিষ্টি, তাই নিয়েছি এতগুলো এই ছ সাতটা পরিমাণ কাঁচা লঙ্কা। এবার কাঁচা টমেটো আর কাঁচা লঙ্কাগুলোকে একসঙ্গে মিক্সিতে দিয়ে আমি ব্লেন্ড করে নেব। এই যে দেখতে পাচ্ছ, আমি টমেটোটা আর কাঁচা লঙ্কাগুলো ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি কড়াতে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হতে, একটু গরম হতে এতে কেটে রাখা আলুগুলোকে ছেড়ে দেবো।
কয়েকটি ভাষা।
আলুগুলোকে এরকমভাবে কড়ায় ছেড়েছি, তার কারণ হচ্ছে আলুগুলোকে একটু ভাজতে দিয়েছি, যাতে আলুগুলো একটু ভাজা হয়ে যায় লাল করে। আলুগুলোকে এইরকম হালকা লাল করে ভেজে আমরা একটি পাত্রে তুলে নেব। এবার একে একে এর মধ্যে শুকনো লঙ্কা মধ্যিখান থেকে চিড়ে দিলাম, একটা তেজপাতা দিলাম, আর দেবো বেশ কিছু গোটা সাদা জিরে। এবার এটিকে কড়ায় গরম তেলে খুব ভালো করে ভেজে নিলাম। এবার আগে থেকে ব্লেন্ড করে রাখা সেই কাঁচা টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট কড়াতে দিয়ে দিলাম। এবার এর মধ্যে একে একে দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ ধনে গুঁড়ো, সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, আর সামান্য পরিমাণে দেবো লঙ্কার গুঁড়ো। এবার আপনারা লঙ্কাটা দেবেন যে যেমন ঝাল খাবেন। যেহেতু আমি আগেই বলেছি এটি টক ঝাল মিষ্টি রেসিপি, তো আমরা একটু ঝালটাই বেশি প্রেফার করি, তাই আমরা কাঁচা লঙ্কাও যেমন বেটে দিয়েছি চার পাঁচটা, তেমন একটু শুকনো লঙ্কার গুঁড়োও দিলাম একটু বেশি, কারণ আমরা ঝালটা একটু বেশিই পছন্দ করি। এবার এটাকে খুব ভালোভাবে মেশাবেন। আর এতে দিয়ে দেবেন পরিমাণ মতো নুন।
এবার এতে দিয়ে দেবো, যেহেতু আমি আগে থেকেই বলেছিলাম আপনাকে টক ঝাল মিষ্টি আলুর দম, তাই টক দিয়েছি, কাঁচা টমেটো, ঝাল দিয়েছি। এবার মিষ্টির জন্য আমি দুই চামচ চিনি দিয়ে দিলাম এতে। এবার এই মশলার মিশ্রণটি আমি ততক্ষণ ভালোভাবে নাড়তে থাকবো যতক্ষণ না এটার থেকে তেল ছেড়ে আসছে। আর মশলাটি কষার সময় একটু খেয়াল রাখবেন গ্যাসটা যেন খুব লোতেও না থাকে, আবার খুব হাইতেও যেন না থাকে, মিডিয়াম ফ্লেমে যেন গ্যাসটি থাকে। দেখুন আস্তে আস্তে মশলাটি থেকে তেল ছেড়ে আসছে। এবার তেল ছাড়তে শুরু করলে এর মধ্যে ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দেবো। আলুগুলো দেওয়ার পর গ্রেভিটির সঙ্গে আলুগুলোকে খুব ভালোভাবে মিশ্রণ করে নেব। এবার আলুটা কষানো হয়ে গেলে এতে আমি সামান্য পরিমাণে জল দেবো। এবার আমি কড়াইটাকে চাপা দিয়ে দেবো দম দিয়ে এটাকে সেদ্ধ করার জন্য। তাহলে আমরা ঢাকনা খোলার পর দেখলাম আলুর দমটা প্রায় রেডি, প্রায় মানে পুরোটাই রেডি। এবার আমরা এটাকে একটা পাত্রে ঢেলে ফেলব। দেখো খুব সুন্দর রং হয়েছে, ও দেখো খুব সুন্দর রং হয়েছে এবং গন্ধটাও খুব ভালো বেরোচ্ছে। তো চলো আমরা এটাকে একটা বাটিতে ঢেলে ফেলি। আমরা এটাকে একটা বাটিতে ঢালা হয়ে গেছে। এবার আমরা এতে উপর থেকে ছড়িয়ে দেবো সানরাইজের শাহি গরম মশলা, যার গন্ধ এবং স্বাদ খুবই সুন্দর। তো চলো আমাদের আজকে রেডি টক ঝাল মিষ্টি আলুর দম। তো বন্ধুরা, তোমরা এই রেসিপিটি ট্রাই করো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থেকো।